যেভাবে হয় বিশ্ব আদিবাসী দিবস, তার জন্য যা প্রস্তুতি প্রত্যেকবার নেওয়া হয় সব রকম প্রস্তুতি ওনার।
ঝাড়গ্রামের আকাশে এখন এক অন্যরকম উত্তেজনা, কারণ এই প্রথমবার ঝাড়গ্রামের রাস্তায় হাঁটবেন মুখ্যমন্ত্রী নিজে। আগামী ৬ই আগস্ট থেকে দুদিনের সফরে ঝাড়গ্রাম আসছেন মুখ্যমন্ত্রী। ৬ তারিখ বিকেলে পুরাতন ঝাড়গ্রাম থেকে শুরু হবে ঐতিহাসিক যাত্রাপথ, প্রায় ৩ কিলোমিটার হাঁটা পথ শহরের পাঁচমাথা মোড় পর্যন্ত। রাস্তার দুই পাশে ভিড় জমাবে হাজার হাজার মানুষ। শুধু ঝাড়গ্রাম নয়, মেদিনীপুর, খড়গপুর, ঘাটাল থেকেও আসবেন কর্মী সমর্থকরা। এই পদযাত্রার উদ্দেশ্য দেশজুড়ে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদ। পাঁচমাথা মোড়েই তৈরি হচ্ছে বিশাল পথসভা মঞ্চ, যেখানে মুখ্যমন্ত্রীর গর্জন শোনার অপেক্ষায় সমগ্র ঝাড়গ্রাম। ৭ তারিখ বিশ্ব আদিবাসী দিবসের সূচনা করবেন মুখ্যমন্ত্রী। ৪ দিনব্যাপী উৎসবের মঞ্চ এবার ঝাড়গ্রাম স্টেডিয়ামে। স্টেজ তৈরির কাজ চলছে। ইতিমধ্যেই শহর পরিচ্ছন্নতা থেকে শুরু করে রাস্তা মেরামত সব কাজ চলছে জোর কদমে। পদযাত্রার রুট ঘিরে ফেলা হয়েছে, নিরাপত্তা বলয় তৈরি হয়েছে। জেলা থেকে রাজ্য পুলিশ প্রতিটি ইঞ্চি খতিয়ে দেখছে মুখ্যমন্ত্রীর সফরের আগে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, দুই দিনের এই কর্মসূচি ঝাড়গ্রামের রাজনীতির ইতিহাস গড়বে।
যেভাবে হয় বিশ্ব আদিবাসী দিবস, তার জন্য যা প্রস্তুতি প্রত্যেকবার নেওয়া হয় সব রকম প্রস্তুতি ওনার। এখন অবধি তো কিছু নেই। একদিনের জায়গায় আবার 4 দিন হচ্ছে অনুষ্ঠানটা। সবসময় সব কিছুই পারবে সেভাবে।